হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ গাইস, তোমরা কি সবাই ভালো আছো? আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো, এগুলো হচ্ছে লেবু। লেবু চিনো তোমরা? কাগজি লেবু। এগুলো হচ্ছে গোড়া লেবু। লেবু দিয়ে হচ্ছে আমি কুতকুত কুত খেলতেছিলাম। দেখো কত সুন্দর লেবু। লেবু আমি সকালবেলা গরম পানি দিয়ে খাবো, তার জন্য লেবু নিয়ে এসেছি, দেখেছো? তো এখন আমি চিংড়ি মাছগুলো বের করব। দেখো বাজার থেকে বাজার নিয়ে এসেছি, এখন এগুলো বের করব আমি। চিংড়ি মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এখন আমি একটা একটা করে তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, দেখো আমি কিন্তু আজকে হলুদ কালারের চুড়ি পরেছি। আমার হাতগুলো কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ বলবে। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, ফোনের মধ্যে ছোট দেখা যাচ্ছে, কিন্তু খুব একটা ভালো না, তাই না? সতেজ ছিল না, বরফ দেওয়া তো অনেক সুন্দর। আর এর ভিতরে হচ্ছে গরুর মাংস ছিল। কারা কারা গরুর মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তো এই মাংস রান্না করব, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আজকে আমি রান্না করব না, অন্যদিন করব। তোমাদেরকে সেদিন আমি রান্নার রেসিপিটা দেখাবো। আর আমি তো শুধু খেলা করতেছিলাম আর দেখাচ্ছিলাম। আমি তো একটা দুষ্টু দুষ্টু মেয়ে, শুধু দুষ্টুমি করি সারাক্ষণ। আর দুষ্টুমি করে করে তোমাদেরকে দেখাই, তোমাদের মাঝে শেয়ার করি। তো দেখো আমি একটু একটু করে সব কিছু বের করে করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তোমরাও কি আমার মতো করো? সবসময় এমন করো বাড়িতে? এটা হচ্ছে শশা। শশা খেতে আমার অনেক ভালো লাগে, কিন্তু এগুলো কিন্তু দেশি শশা না, এগুলো হচ্ছে হাইব্রিড শশা। হাইব্রিড শশার ভিতরে শুধু টক লাগে। আর এই বেগুনগুলো অনেক মজা, অনেক মজা, অনেক মজা। শীতের সবজি, শীতের সিজনে সবজি সব মজা লাগে, সব মজা। পেঁয়াজ খেতে, এগুলো নতুন পেঁয়াজ, এই বছরের নতুন পেঁয়াজ, এগুলোও মজা লাগে খেতে। দেখেছো নতুন আলু, নতুন আলু দিয়ে মাংস, গরুর মাংস, ওয়াও ইয়াম্মি খেতে, কি যে মজা লাগে রান্না করলে। দেখেছো আমি আবার কুতকুত খেলতেছিলাম। ছোটবেলায় এগুলো খেলতাম না আমরা, সেগুলো খেলতেছিলাম। তো হচ্ছে বাজারগুলো ঢেলে এখন আমি কাঁচা মরিচগুলো বের করব। দেখো কি কালার, এই মরিচগুলো যে কি ঝাল, জঘন্য ঝাল, সে কি ঝাল, ভাল লাগে না খেতে একদম। কিন্তু কালারগুলো সেই মাশাআল্লাহ দেখতে একদম টকটকে কালার। আর দেখো আমার হাতটা কত সুন্দর লাগছে হলুদ কালার চুড়ি পরে, দেখেছো গাইস? কাচের চুড়ি, রেশমি চুড়ি পরতে আমার অনেক ভাল লাগে। তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই বলবে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? আর তোমরা সবাই বাসাতে রান্না করবে, মায়ের সাথে কাজে হেল্প করবে, তাহলে ভালো হবে। আর ভালো থাকো সবাই, সুস্থ থাকো, রান্না করো, কাজ করো, খেটে খাও।
সবাই হচ্ছে ভালো থাকো, রান্না বান্না করো, মজার মজার রান্নার রেসিপি দাও। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর হচ্ছে নতুন নতুন ভিডিও উপহার দিবে আমাদেরকে, ঠিক আছে? আর নানা ভাই তুমি কোথায়? আমার একটু ভিডিওতে কমেন্ট করো তো বেশি বেশি করে, ঠিক আছে? তোমার নামটাও একটু বললাম আমি ভিডিওতে। আর এই তো দেখো আমার সবগুলো বাজার দেখানো শেষ। তোমরা সবাই ভালো থাকো, টাটা। আল্লাহ।